নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা উৎসাহিত বোধ করবো। আসি মূল প্রতিবেদন। আরজিকর নিয়ে সরকারের উপর চাপ ক্রমাগত বাড়ছে এবং প্রত্যেকটা স্তরের মানুষ নিরন্তর এখনও প্রতিবাদ করে যাচ্ছে ক্লান্তিহীনভাবে। আজকে আপনাদের যে ছবিটা দেখাবো এক্ষুনি, সেটা হচ্ছে কি দক্ষিণ কলকাতার বাহান্নটি স্কুলের প্রাক্তনীরা তারা ডাক দিয়েছিলেন যে রাস্তায় নামবেন আরজিকরের এই নৃশংস খুন ঘটনা ধর্ষণ তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। অভূতপূর্ব এবং বাহান্নটি স্কুলের প্রাক্তনীরা রাস্তায় নেমেছে। আপনাদের সেই চিত্রটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও উত্তর কলকাতা হেদুয়া থেকেও বড় একটা মিছিল বেরিয়েছে আজকে। আপনারা জানেন যে এনআরএস থেকে ধর্মতলা পর্যন্ত আর একটা মিছিলের ডাক দেওয়া হয়েছে, যেখানে এই নির্যাতিতার বাবা মা এসে উপস্থিত হবেন, যোগ দেবেন সেই মিছিলে। আসল কথা হলো যে একজন হয়তো তিলোত্তমা গেছে বা একজন হয়তো অভয়া গেছে, কিন্তু আরও পশ্চিমবঙ্গে যেই রকম অরাজক অবস্থা চলছে, প্রতিদিন প্রতিদিন খুন ধর্ষণের ঘটনা চলছে, নারীদের উপর অত্যাচারের ঘটনা চলছে, এগুলো থেকে নিস্তার পাওয়ার জন্য মিলিত স্বরে প্রতিবাদ এ অভূতপূর্ব। আমাদের ভারতবর্ষ এইরকম প্রতিবাদ, নিরন্তর লড়াই, এই রকম এক মাস টানা রাস্তায় রয়েছে দেখা যায়নি। আপনারা আগে ছবিটা দেখে নিন, তাহলে স্পষ্ট হবে যে সত্যি এখানে কি অবস্থা, মানুষের মধ্যে কতটা রোষ, কতটা ঘৃণা প্রত্যেক দিন সঞ্চারিত হচ্ছে। দেখুন সেই ছবি, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এবং দক্ষিণ কলকাতার বাহান্নটি স্কুলের যারা প্রাক্তনী তাদের ডাকে এটা সবাই সাড়া দিয়েছেন। যে স্থানটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো রাসবিহারী মোড়। প্রত্যেকটা স্কুল, বাহান্নটা স্কুলের পড়ুয়ারা ধীরে ধীরে সেখানে এসে মিলিত হচ্ছে, একেবারে রাস্তা এই জনতার দখলে। আসল কথা হলো যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই রকম আন্দোলনে, গণ আন্দোলনে যোগ দিচ্ছে, তার মূল কারণ সরকার যে এই বারো তেরো বছর এগারোর পর থেকে চলেছে, প্রচুর ঘটনা ঘটেছে এবং একটা ঘটনাতেও সেরকম তারা সেই ব্যবস্থা নেয়নি যেখান থেকে কিনা একজন অপরাধী আবার অপরাধ করার জন্য দুবার ভাববে। দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যেখানে সরকারের কর্তব্য ছিল, ঔচিত্যবোধ কোনো সময় সরকারকে সেই জায়গায় নিয়ে যায়নি যে না, সে আপনি পার্ক স্ট্রিটের ঘটনা বলুন, কামদুনি বলুন, বাহাসখালী বলুন, বকটুই বলুন, কোনো জায়গায় না, এবং সব জায়গায় ম্যানিপুলেশন চলেছে। সুতরাং এই ঘটনা দেখতে দেখতে মানুষ কিন্তু এখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারা বুঝতে পেরেছে যে রাস্তায় বেরিয়ে না আসলে তার বাড়ির, আমার বাড়ির, আপনার বাড়ির পরবর্তী প্রজন্ম সুরক্ষিত থাকবে না। দেখুন কি বিপুল সংখ্যায় মানুষ যেন জনতার দখলে রাস্তা। প্রতিদিনের ঘটনা এটা, প্রত্যেক দিন রাস্তায় মানুষ বেরোচ্ছে। আজকে আপনারা জানেন যে আজকেও আবার রাত দখলের ডাক দেওয়া হয়েছে, যেহেতু আগামীকাল সুপ্রিম কোর্টে এই কেসটি উঠছে, কারণ সেখানে সিবিআই তার রিপোর্ট জমা দেবে। এটি হেদুয়ার দৃশ্য। সব জায়গায় দেখুন, পাশাপাশি এত দ্বৈরথ থাকলেও মোহনবাগান ইস্টবেঙ্গলে এই জায়গায় মানে সবার স্বর যেন জাস্টিস ফর আরজিকর কথা তারা বলতে চাইছে, এবং এটাই হচ্ছে গিয়ে আগামীর ভবিতব্য যে জাস্টিস দিতেই হবে আরজিকরকে। ধন্যবাদ।